আর্জেন্টিনার সেরা মিডফিল্ডার এনজো ফার্নান্দেজের বুলেট গতির শটের গোলে এবং এক অ্যাসিস্টে পিছিয়ে পড়েও প্রতিপক্ষকে গোল বন্যায় ভাসালো final ম্যাচে চেলসি। final ম্যাচে দাপট দেখিয়ে আর্জেন্টিনার আরেক তারকাকে কান্না করে বিদায় নেওয়ালো এবং আর্জেন্টিনার এই মিডফিল্ডার জয় নিয়ে মাঠ ছাড়লো এবং শিরোপা উঁচিয়ে ধরলো। আর্জেন্টিনার দুই তারকার মুখোমুখি লড়াইয়ে এনজো ফার্নান্দেজের জয়, এনজো ফার্নান্দেজের বুলেট গতির শটের গোল এবং একটি অ্যাসিস্ট নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। ইউরোপা কনফারেন্স লিগের ফাইনালে গতরাতে মুখোমুখি লড়াই করেছেন বেটিস বনাম চেলসি। বেটিসের হয়ে দীর্ঘদিন ধরেই খেলে যাচ্ছেন আর্জেন্টিনার এক বড় তারকা জিওভানি লো সেলসো। অন্যদিকে চেলসির হয়ে দীর্ঘদিন ধরেই খেলে যাচ্ছেন আর্জেন্টিনার সেরা উদীয়মান মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ। আর্জেন্টিনার এই দুই তারকার মুখোমুখি লড়াই দেখে অবাক পুরো ফুটবল বিশ্ব। এ ম্যাচের শুরু থেকেই দুর্দান্ত আধিপত্য করতে থাকেন বেটিসরা। চেলসি বেশ একটা সুবিধা করতে পারছিল না বলে শুরুতেই একটি গোল হজম করেন। ম্যাচের মাত্র ৯তম মিনিটেই ইজ্জাল জৌলি দুর্দান্তভাবে মারাত্মক লেভেলের এক গোল করে বেটিসকে এগিয়ে দেন। এরপরে প্রথমার্ধে বেশ কয়েকবার গোল করার সুযোগ তৈরি করলেও ব্যর্থ হয়েছেন এনজো ফার্নান্দেজরা। দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে দুর্দান্ত আধিপত্য করতে থাকেন। গোলের দেখা পেতে মরিয়া, গোল শোধে মরিয়া হয়ে পড়েন এনজোরা। এতে করে এনজো ফার্নান্দেজের এক বুলেট গতির শটে প্রতিপক্ষের জাল ক্ষতবিক্ষত করেন। ৬৫তম মিনিটে আর্জেন্টিনার এই সেরা উদীয়মান মিডফিল্ডার দলকে সমতায় ফেরান। এরপরে তারই অ্যাসিস্টে ৭০তম মিনিটে জ্যাকসন দুর্দান্তভাবে একটি গোল করে লিড নেন, দলকে এগিয়ে দেন এই একমাত্র গোলে। এরপরে আরও গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন। এই দুই গোলেই সন্তুষ্ট নয় তারা, কারণ ফাইনাল এই হাই ভোল্টেজ ম্যাচে কখন কিভাবে গোল হয়ে যায় সেটা বলা মুশকিল। এতে করে মাত্র ৮৩তম মিনিটে আবারও সানচো দুর্দান্তভাবে এগিয়ে দেন চেলসিকে। দুর্দান্ত এক বুলেট গতির শটে ৩-১ গোলের ব্যবধানে এগিয়ে যায় চেলসি। এই তিন গোলেই কি শান্ত রয়েছেন এনজো ফার্নান্দেজরা? আরও গোলের দেখা পেতে মরিয়া। অপরদিকে আর্জেন্টিনার আরেক তারকা জিওভানি লো সেলসোরা গোল শোধে ও সমতায় ফিরতে মরিয়া। ফাইনালের মতো এই হাই ভোল্টেজ ম্যাচে এভাবে কি হারের দেখা পাতে পারে তারা? এতে করে দুর্দান্ত খেলতে থাকেন দুই দল। চেলসি আরও আগুনের মতো জ্বলে ওঠে। কাইসেডো দুর্দান্তভাবে ৯০+১ মিনিট অর্থাৎ এক্সট্রা টাইমে দুর্দান্তভাবে প্রতিপক্ষের জাল আরেকবার ক্ষতবিক্ষত করেন এবং আরেকটি গোল করে দলকে আবারও এগিয়ে দেন। শেষ পর্যন্ত আর্জেন্টিনা তারকা এনজো ফার্নান্দেজের দাপটের কাছে জিওভানি লো সেলসোর দাপট থমকে গেল এবং আর্জেন্টিনার এই সেরা উদীয়মান মিডফিল্ডার এনজো ফার্নান্দেজের হাতে উঠল এই উয়েফা কনফারেন্স লিগের ট্রফি এবং ৪-১ গোলের ব্যবধানে হারালো বেটিসকে চেলসি।